আপনার মোবাইল নাম্বারে অন্য কারো এনআইডি দিয়ে বিকাশ অ্যাকাউন্ট করা বা অন্য কোনো নাম্বারে আপনার এনআইডি দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা, সমস্যা যেটাই হোক না কেন এনআইডি কার্ড কি পরিবর্তন সম্ভব? হ্যাঁ, এনআইডি কার্ড পরিবর্তন সম্ভব। আমি বিকাশের কাস্টমার কেয়ারের সাথেও কথা বলেছি, তারা বলছে যে হ্যাঁ, এনআইডি কার্ড পরিবর্তন সম্ভব। এনআইডি কার্ড পরিবর্তনের জন্য সর্বপ্রথম বিকাশ অ্যাপে লগ ইন করে নেবেন। এখান থেকে উপরের দিকে যে পাখি অপশন সেটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এখানে সাপোর্ট যে লেখা সেটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে লাইভ চ্যাট যে অপশন সেটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ভাষা সিলেক্ট করতে হবে, এখানে বাংলা ভাষাটি সিলেক্ট করে দিবেন। নিচের দিকে SMS করার অপশন থাকবে, এখান থেকে কিন্তু লাইভ চ্যাটে সরাসরি তাদের সাথে কথা বলতে পারবেন। এখানে লিখে দিবেন এনআইডি পরিবর্তন, এনআইডি পরিবর্তন লিখে তাদের কাছে পাঠিয়ে দিবেন। লাইভ চ্যাট থেকে একটি মেসেজ আমাদের দেওয়া হয়েছে, আমি যদি আপনাদেরকে একটু পড়ে শোনাই। অন্যের আইডি দিয়ে খোলা আপনার ব্যবহৃত বিকাশ অ্যাকাউন্টটি যদি নিজের নামে খুলতে চান তাহলে সেই অ্যাকাউন্টের মূল গ্রাহককে গ্রাহক সেবা কেন্দ্র বা গ্রাহক সেবায় ভিজিট করে অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। পরবর্তীতে আপনি নিজের আইডি দিয়ে একই নাম্বারে নতুন করে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। এর মানে হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। অ্যাকাউন্টটি বন্ধ করলে আপনার নাম্বারে কিন্তু কোনো বিকাশ অ্যাকাউন্ট থাকছে না। এক্ষেত্রে আপনি পুনরায় সেই একই মোবাইল নাম্বারে আপনার NID Card দিয়ে নতুন করে বিকাশ অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবেন। তবে বিকাশ অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে বন্ধ করতে হলে আপনাকে কিন্তু বিকাশের কাস্টমার সার্ভিসে যেতে হবে। এখন আপনি কিভাবে জানবেন যে বিকাশের কাস্টমার কেয়ার কোথায়? এর জন্য বিকাশ গ্রাহক সেবা এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে নিচের দিকে একটি লিঙ্ক শো করবে, এই লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। এখানে জেলাটি সিলেক্ট করে দিবেন, নিচের দিকে থানাটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করলেই আপনার থানায় কোথায় বিকাশের কাস্টমার কেয়ার রয়েছে সেটার অ্যাড্রেস কিন্তু এখানে দেখা যাবে। আপনি সেই অ্যাড্রেসে চলে যাবেন, সাথে যার NID Card দিয়ে খোলা তাকে নিয়ে যাবেন এবং সেই এনআইডি কার্ডটি নিয়ে যাবেন। গিয়ে সেখানে বলবেন যে আমি বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ করতে চাই। এ কথা বললেই তারা কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ করে দেবে এবং আপনি পুনরায় সেই একই মোবাইল নাম্বারে আপনার NID Card দিয়ে কিন্তু বিকাশ অ্যাকাউন্টটি খুলতে পারবেন। ভিডিওটি যদি আপনার একটু উপকার আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।